আজ দেশের ইতিহাসে যুক্ত হল নতুন অধ্যায়। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়কে অবৈধ ঘোষণা করে সংবিধানে সেই ব্যবস্থা আবারও ফিরিয়ে দিলেন দেশের সর্বোচ্চ আদালত। আপিল বিভাগের সাত বিচারপতির এই রায়কে বলা হচ্ছে যুগান্তকারী। এই রায়ের পরই সামনে আসে বড় প্রশ্ন, কে হবেন পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান? আইনজীবী শিশির মনির বলছেন, পূর্বের নিয়ম অনুসারে সবশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। তবে জুলাই সনদ গণভোটে পাশ হয়ে সংসদে গৃহীত হলে পুরো ফরমেশন বদলে যেতে পারে। জুলাই সনদে প্রস্তাবিত কাঠামো অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তাই চূড়ান্তভাবে প্রধান উপদেষ্টা কে হবেন তার রায় প্রকাশ ও সংসদীয় সিদ্ধান্ত ছাড়া এখনই পরিষ্কার নয়। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, এই রায়ের মাধ্যমে বাংলাদেশ আবার গণতন্ত্রের মহাসড়কে ফিরেছে। তার মতে, তত্ত্বাবধায়ক ব্যবস্থার পুনর্বহাল নির্বাচনী অনিয়ম রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে উল্লেখযোগ্য বিষয় হল, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবার কার্যকর হবে পুনর্বহাল হওয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। সংসদ ভেঙে দেওয়ার পনেরো দিনের মধ্যেই গঠিত হবে তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসায় রাজনৈতিক অঙ্গন এখন সরব এক প্রশ্নে, নির্বাচন তদারকির দায়িত্ব কাদের হাতে যাবে আর কে হবেন জাতির প্রত্যাশিত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান? জাতি এখন তাকিয়ে আছে সেই দিকে। Desk report, Captain's T V, Dhaka.